আমাদের মেগা ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে। আজকে আমাদের মেগা ফুটবল টুর্নামেন্ট 16 দলীয় ফুটবল ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে।
শুরু হয়ে গেছে আমাদের ফাইনাল খেলা।
এদিকে জামাই একাদশ ভার্সেস আর জে সংঘ শুরু হয়ে গেল বলতে না বলতে খেলা। সেখান থেকে আউট। খেলায় গুটি গুটি এগিয়ে যাচ্ছে জামাই একাদশ আক্রমণে। সেখান থেকে কর্নার কিক, জামাই একাদশ এক গোলে এগিয়ে আছে।
খেলা চলছে,
সেখান থেকে আউট, আক্রমণে, সেখান থেকে ব্যাকশট, সেখান থেকে ওদিকে ব্যাকশট জামাই একাদশ,
খেলা চলছে জামাই একাদশ।
ব্যাকশট,
আমাদের এটাই ফাইনাল খেলা, আমাদের এটাই ফাইনাল খেলা। যে সমস্ত দর্শকদের দেখার ইচ্ছুক তোমরা অতি শীঘ্র খেলার মাঠে চলে এসো।
সেখান থেকে কর্নার কিক, আক্রমণে জামাই একাদশ, সেখান থেকে লক্ষ্যবস্তু শট, সেখান থেকে আউট এবং থ্রো। দেখা যাক কোন টিম জয়লাভ করতে পারে। এক গোলে এগিয়ে আছে জামাই একাদশ। সেখান থেকে মিস পাস, আবার আউট,
মাইক ম্যান মিউজিক অফ রাখবে, খেলা চলছে।
আক্রমণের পর আক্রমণ, সেখান থেকে আর যে
সুন্দর সুযোগ ছিল কিন্তু সুযোগটি কাজে লাগাতে পারলো না।
সেখান থেকে কর্নার কিক। দেখা যাক আজকে দুই দলীয় নতুন কোন টিমরা জয়লাভ করে। সামনেবার যেসব টিম জয়লাভ করেছিল তারা আগেই হেরে গেছে এবং সামনের বছর আবার হবে।
বলটি দিয়ে দেবে।
এই ফুটবল দলীয় দুই টিম এবারকার বছরে নতুন হয়ে উঠলো চ্যাম্পিয়ন এবং রানার্স কোন টিম হবে সেটাই দেখার পারলে এখন। যারা ঘরে বসে আছো এবং খেলা দেখার ইচ্ছা হচ্ছে খুব, তো তাদের হাতে মোবাইল, যে মোবাইলটি আছে অ্যান্ড্রয়েড ফোন, ওই ফোনটি ইউটিউবে যাই সার্চ করো স্পোর্টস আকাশ YT, দেখো খেলাটি অবশ্যই ঘরে বসে দেখতে পারবে। সেখান থেকে আক্রমণে আবারও সেখান থেকে আক্রমণে আক্রমণ, একাদশ কিন্তু কিছু করতে পারছে না, তবু এক গোলে এগিয়ে আছে। দেখা যাক গোল কি করতে পারবে আমাদের এই আর জে সংঘ। গোল করতে পারলে কিন্তু ড্র হবে।
খেলা চলছে জামাই একাদশ ভার্সেস
গোল হয়নি, বাইরে দিয়ে গোল গেছে।
জে সংঘ।
আর প্লাস জে সংঘ। দেখা যাক, দুই টিমের নতুন উদ্যোগ উঠেছে এবং দেখা যাক কোন টিম ভালো খেলে এবং কোন টিম জয়লাভ করে।
বল।
সেখান থেকে ব্যাক শট, আমার গলার খুব অবস্থা খারাপ, রাত জেগে জেগে ভিডিও করা এবং সবাইকে অনেক দেখানো। তো তোমাদের ভালোবাসা এবং এগিয়ে যাচ্ছি, যে করে হোক তোমরাই সাপোর্ট করে এগিয়ে দাও আমাকে। তোমাদের জন্য আমার রাত জাগা এবং ভালোবাসা এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসা। সেখান থেকে বল পুরো লং শট বাইরে। এদিকে আমাদের কিছু কিছু মানুষ মাঠে প্রবেশ করছে খেলা দেখার জন্য। ফাইনাল ম্যাচ, সব এখন ঘুম থেকে ওঠেনি। আমাদের এই ফুটবল টুর্নামেন্ট একটি বিশেষ জায়গা এবং ভালোবাসা সবার কাছে রইল। সামনে বছর আবার হবে। বল চলে এসেছে, হাড্ডাহাড্ডি লড়াই খেলায় চলছে। সেদিকে সঞ্জিত আক্রমণের দিকে নিয়ে যাচ্ছে বল, সেখান থেকে আউট।
খেলা চলছে জামাই একাদশ ভার্সেস এস প্লাস যে সংঘ।
আমাদের এই হচ্ছে আমাদের রাস্তা এবং সবাই কাছে অনেক অনেক ভালোবাসা রইল।
এখনো কোনো টিম গোল করতে পারেনি।
সবাই খেলাটা দেখছে।
সরি, গোল আছে।
সেখান থেকে হাড্ডাহাড্ডি লড়াই করলে পক্ষে সেখানে গোল হয়নি, সেখানে আউট। লং শট, বল হয়নি।
খেলা চলছে জামাই একাদশ ভার্সেস এস প্লাস যে সংঘ। 1-0 গোলে আগে জামাই একাদশ।
বার পোস্টে গেছে, ব্যাক শট, না সরি, এবং কর্নার কিক হয়েছে। আবারও কর্নার কিক, লক্ষ্যবস্তু শট, মিস পাস। সেখান থেকে আবার ব্যাক শট, জামাই একাদশ।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বারবার বলা হচ্ছে, তোমরা মাঠের চারি সাইডে ছিটিয়ে যাও।
আক্রমণে আক্রমণে সেখান থেকে রাজ করে দেই।
গোল
জামাই একাদশ 2-0 গোলে এগিয়ে গেল দেখতে না দেখতেই। 2-0 গোলে এগিয়ে আছে জামাই একাদশ। সেখান থেকে কর্নার কিক, একটা শট, সেখান থেকে ব্যাক শট,
মিউজিক অফ।
আক্রমণে আক্রমণ নিয়ে যাচ্ছে জামাই একাদশ। সেখান থেকে গোল জামাই একাদশ, সেখান থেকে গোল, 3-0 গোলে এগিয়ে গেল জামাই একাদশ।
গোল গোল। মিউজিক চালু, মিউজিক চালু।
Off music off, music off.
সব উত্তেজনা খেলায়।
Extra time 3 minute.
Extra time 3 minute দেওয়া হয়েছে, দেখা যাক।
জামাই একাদশ 3-0 গোলে আগায়।
আরেকটি গোল হয়ে গেল, দেখতে নিয়েছি 4-0 গোলে এগিয়ে গেল।
খুব সুন্দর খেলা চলছে, জামাই একাদশ ভার্সেস এস প্লাস জোশ সংঘ।
সেখানে শুক্র সুন্দর ছিল, গোল হয়নি তবু।
খেলা চলছে, জামাই একাদশ ভার্সেস এস প্লাস জোশ সংঘ।
সেখান থেকে কর্নার কিক, দেখ আক্রমণের দিকে আরেকটা, সেখান থেকে সুন্দর খেলা হচ্ছে, খেলার মতো খেলা হচ্ছে আজকে। ফাইনাল ম্যাচ নবচন্দ্রপুর ষষ্ঠীতলা পাড়া 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট, সেখানে ফাইনাল ম্যাচ হচ্ছে।
খুব।